নিকটবর্তী প্রতিবেশী রয়েছে, সেই ব্যক্তির সাথে ভালো ব্যবহার যদি না করে সে ব্যক্তি মুমিন নয়। সে যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, তাহাজ্জুদ নামাজ পড়ে, তারপর আল্লাহ রসুল বলছে সে ব্যক্তি মুমিন নয়। তাহলে আপনি একটু বিবেচনা করে চলিয়েন, আপনি একটু বিবেচনা করে চলিয়েন এবং আপনার স্ত্রীদেরকেও বলিয়েন কি যে ও খালেদা, একটু বিবেচনা করে চলিও, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছো কিন্তু নিজের বাড়ির পাশে বাড়ি রয়েছে, নিজের প্রতিবেশী রয়েছে, তাকে তো সকাল সন্ধ্যা অকথ্য ভাষায় তুমি গালি দিচ্ছ। আপনার স্ত্রীটি আপনার কর্তব্য, আপনার স্ত্রীকে বলবেন, হতে পারে কিছুর কারণে নিজের বাড়ির পাশে বাড়ি রয়েছে, জায়গা হোক কিছু হোক, যে কোনো জিনিস হোক না কেন, কিছু কামের লেগে কিছু খারাপ কিছু হওয়ার কারণে আপনি আপনার নিকটবর্তী ব্যক্তিকে, নিজের প্রতিবেশীকে অকথ্য ভাষায় গালি দিয়ে বসে থাকছেন। কেন গালি দেবেন? এটাও মানতে পারি কি যে আপনার মন খারাপ, জি হ্যাঁ আপনার মন খারাপ হতে পারে, কিন্তু আল্লাহ তাআলা এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো বলেননি কি নিজের প্রতিবেশীর সাথে, নিজের নিকটবর্তীর সাথে অসৎ ব্যবহার করবেন।